আজকে এই 2025 সালের আজকে প্রথম লাইভ। এই বছর আর আইসি না, অনেক দিন যাবত লাইভ করি আর না, কইলাম আপনার সাথে পরিচিত আবারও করি। সে কোন জায়গাতে দেখরা জানাইবা কমেন্টের মাধ্যমে। আমরা খালি আছি ফেসবুক নিয়ে ব্যস্ত, ইউটিউবে। হ্যাঁ, আমরা <clears throat> দেখুন ফেসবুক তো নেই, ইউটিউবও ইনকাম বেশি। ফেসবুক তো নেই, ইউটিউবও ইনকাম বেশি, কিন্তু ইউটিউবও সফলতা সোজাও আবার থোড়া কষ্ট। যে আজকে একদিন দুই দিন ভিডিও ছাড়লা ইলা কিছু না, বিগত কয়দিন লাগিয়া রইলে, যে কোনো জিনিসের লাগিয়া রইলে আমরা সফলতা পাইতে একবারে সহজ। হ্যাঁ, আপনার কন্টেন্ট যদি ভালো হয় নিশ্চয় মানুষে দেখবা, আর এই মানুষে দেখার কারণে আপনি ভিডিও ছাড়বারও চাহিদা হইব। আর যদি আমরা কন্টেন্ট ভালো করি না, তে কন্টেন্ট ছাড়তে চাহিদা হইতো না। তাহলে কি আমরা ফেসবুকেও ছাড়তাম, ফেসবুকেও দিয়া দিতাম, যে ভিডিও ফেসবুকে দিলেও ভিডিও ইউটিউবেও দিতে পারবা। ইউটিউবে কিন্তু কলা সেপটা ভিডিও দিতে লাগবে।
কমেন্ট করুন, তবু দেই মুখে আইলা খে না ইলা তো এমনি বোঝা যায় না। এই ফেসবুকের লেখান না যে প্রোফাইল বাড়তো, যতবিল কমেন্ট করছেন না ততবিল প্রোফাইল বাড়তো না। আপনার যে ইয়ে আছে, আইডি যোগ্য আছে, এগুলো দেখা দিত না এর আগে। মাশাল্লাহ দেখি আর তিন চারজন আইসেন, সে কোন জায়গাতে দেখরা কইবা। আমরা খালি ফেসবুক লিয়ে ব্যস্ত, ইউটিউবও খবর নাই। কিন্তু ইউটিউবে যে ফেসবুক তো আর্নিং বেশি বা টাকা বেশি, সুবিধাও বেশ, সুবিধা বেশ কিলা বেশ, মানে পলিসি সবচেয়ে কম পলিসি হলো ইউটিউব। হ্যাঁ, আর ইউটিউবও সরাসরি ইমেল আইব, যদি আপনি কোনো ভুল করেন ইমেলের মাধ্যমে জানিয়ে দেয়। আমরা যে ভিডিও ফেসবুকে ছাড়ি আর ও ভিডিও ইউটিউবও দিতে পারি। আর তে আমরা যদি ইউটিউবও সময়ও বেশ দিতে লাগে না। ফেসবুকে যে সারাদিন লাইভে লাইভে যাইতে লাগে ওলা হলা, কিন্তু এগুলা কাজ এখানে করতে লাগে না। এখানে যদি আর কন্টেন্ট ভালো হয় নিশ্চয় লোকে দেখবে, ফলোয়ার সাবস্ক্রাইব করবে, লাইক করবে। হ্যাঁ, ফেসবুকে তো আপনার ভিডিও ভালো না লাগলেও যদি চিন পরিচিত হয়, ভিডিও না দেখে কমেন্ট লাইক করে দেয়। ইউটিউবে অন্যরকম, ইউটিউবে অন্যরকম বলতে কি, যে আপনার কন্টেন্ট যদি ভালো হয় তা আপনার পরিচিত লোক লাগবে না, বাহিরা লোকেই যথেষ্ট। এখানে লাইভও প্রত্যেক দিন লাইভ করতে লাগে না। আপনি রেগুলার কন্টেন্ট রেগুলার মেনটেন করে যদি চলতে পারেন, সফলতা নিশ্চয়ই পাবেন। হাই আরে ভাই, মানুষ হয়ে জন্ম হয়ে মানুষ কেন, মানুষ নামে কেন কলঙ্ক বলো তো? দেখি তুমি কি করতে পারো। কে কোথায় থেকে দেখছেন বলবেন অল্প। ইউটিউব লোগো দিছ, বারাত আলী নাকি বড়?
দেখেন আমরা সবাই সবাইকে হয়তো চিনবো না এইভাবে, বা অনেকে ফটো লাগান না, নাম এক এক নামে তো অনেক মানুষ। হ্যাঁ, আমরা ফেসবুকে চিনি বা নাম শুনে, নাম দেখে শুনে মানে চিনি, বা আগে হয়তো আলাপ আলোচনা হয়েছে, কথাবার্তা হয়েছে, সেইভাবে চিনি। কিন্তু ইউটিউবে সেটা ব্যাপার না। ইউটিউবে যদি কন্টেন্ট ভালো হয় এমনি চলে। তারপরে ইউটিউবে কলে লইতে যদি চান তে আগে থেকেই লাইভটি কলে লওয়ার প্রস্তুতি করে লাইভটি করতে লাগে। যেহেতু আমি একলা লাইভ করতে আছি বর্তমানে, একলা মতলব যে কলে কাউকে উঠানো যাবে না, সেইভাবে আমি লাইভটি করতে আছি। কেননা জানি যে হয়তো লোক আসবে বা না আসবে, তারপরেও আমি লাইভ করতে লাগবো। কেননা যে আমার এটা ইউটিউবের জন্য লাইভ করতেছি, লোক আসলেও হবে না আসলেও হবে, আসলে ভালো না আসলে তারপরেও ভালো। কেননা ইউটিউবে দেখবে যে আমি ইউটিউবে রেগুলার কাজ করতে আছি বা আমি আসি, হ্যাঁ, বা আমি যে মানুষটা কাজ করতেছি সেই মানুষটাই লাইভে আসছে, সেই কারণে লাইভে আসা। আর ফেসবুকে আসা হইলো যে লোকের সাথে চিন পরিচয় হওয়া, হ্যাঁ, সেই ব্যাপারে ফলোয়ার্স অর্জন করা। তো কিন্তু আমি সেই জন্য আসি নাই, আমি আসলাম একটি কারণে, যাতে আমি যে দীর্ঘ 1.5 বছর 1 বছর ধরে ইউটিউব চালাচ্ছি, অনেকদিন লাইভে আসি অনেক রকমই। আজকে আসলাম, ভাবলাম যে যেহেতু নতুন বছর ঢুকছে মাধ্যমে লাইভ করে নেই, সেই কারণেই লাইভে আসছি। অনেকজন আছেন কমেন্ট হয়তো কমেন্ট করছেন না, বা কমেন্ট শুরু হয়, কমেন্ট করলে তো কমেন্ট শুরু হয়। কে কোথায় থেকে দেখছেন বাংলা কমেন্ট করেন, বাংলা কমেন্ট করলে অল্প অল্প পড়তে পারে। আমি দেখেন পড়া শিক্ষা নাই, তারপরে ইউটিউব ফেসবুক চালাচ্ছি। তে যারা ফেসবুকে ইউটিউবে সময় দিচ্ছেন, নিজের ট্যালেন্ট নিজে ইয়ে করেন, হয়তো ভাববেন যে আমাদের ভিডিও কে দেখবে ভাই। একদিন যেই ফেসবুকে ইউটিউবে ভাইরাল হয়েছে সে কিন্তু প্রথম থেকে ভাইরাল না, প্রথম দিকে ভাইরাল না। নাজিম ভাই চলে, আসসালামু আলাইকুম প্রিয় ভাই, দেখতে দেখে চলে অনেক জিনিসটা, যে অনেক জিনিস ফেসবুকে বলা যায় না। হ্যাঁ, তুমি একলাই আছো দেখতে আছি বর্তমানে।
অনেক জিনিস ফেসবুকে বলা যায় না, সেই কারণে আমি লাইভে আসি। আমি তারপরে দাওয়াত দেও না। দাওয়াত কেন দেই না? দাওয়াত দিলে আপনাকে যদি আমি বলেই যদি লাইভে আনতে হয়, ওইটা এখন তো গ্রহণযোগ্য বেশি না লাইভটি। যে আমি লাইভ করতে আছি, আমার লাইভে যদি কথাগুলো ভালো হয়, ইউটিউবে যদি শুনে যে না ওর কথা ভালো বা কোনো ভুল মানে তথ্য দেয় নাই, সঠিক তথ্য দিচ্ছে, সেই হিসেবে ইউটিউব নিজের থেকে যদি আমাকে ভাইরাল করে, লাইভটি যদি লোকের সামনে নেয়, ওইটাই বেটার সবচেয়ে। হ্যাঁ, আপনি এই যে এখন আসছেন, আপনাকে না বললাম, বলছি না যে আমি লাইভে আসবো, আসলেন যে আপনার সামনে আমার লাইভটি গেছে না নোটিফিকেশন গেছে, দুইটা দিকে একটি, সেটাই হলো সবচেয়ে বেটার। আমরা এই যে হোয়াটসঅ্যাপে অনেকগুলো কথা বলি যে ভাই আমি লাইভে আসতেছি তুমি আসো, ওইটা কিন্তু ফেসবুক সরাসরি বুঝছে, ইউটিউব সরাসরি বুঝে। হ্যাঁ, সেই কারণে রিচ যতক্ষণ দিতেছিল যে একটা লাইভ করলে যতটা রিচ হইতো ততটা রিচ হয় না। কেন হয় না? যে আমরা শুধু কমেন্ট করি, আর কমেন্ট কি জানো, যে হয়তো একটা কমেন্ট হলো নেকি, একটি কমেন্ট আছে নেকি, হয় কমেন্ট করলে পড়লেও নেকি। আরেকটি কমেন্ট হয়েছে ফেসবুক সম্বন্ধে। ফেসবুক সম্বন্ধে কি, যেটি কমেন্ট করলে নেকি হয় এটিও ফেসবুক সম্বন্ধে হবে। যেরকম আমি একটি ইয়ে বললাম যে একটা হদিস বললাম, আপনি জিজ্ঞাসা করলেন যে এই হদিসটা এরকম না এরকম, হ্যাঁ, এটিও কিন্তু কমেন্ট হয়। আর যদি সরাসরি ওইরকম বলেন যে লাইভ না বলে লাইফ বলে দেন, বা লাইফ হইলেও বোঝায়, লাইফ অর্থ এটা ইংলিশ, হ্যাঁ এটা ইংলিশ, এটা আপনি বাংলা করলেন, হ্যাঁ এটা অতটুকু গ্রহণযোগ্য না। তারপরে হইলো যে আমরা অনেক সময় ঠাট্টা করে থাকি, ঠাট্টাগুলো কমেন্ট বেকার, কমেন্টটা করবেন কোনো ফায়দা হবে না। কমেন্ট যদি কমেন্টের মতন না হয়, রিলেটিভ কমেন্ট রিলেটিভ মানে গঠনমূলক না হয়, এই কমেন্টে কোনো লাভ নাই। আজকে আমি পোস্ট করছি দুপুরে, দুপুর শুভ দুপুর বলে, এখন পোস্টে কমেন্ট আসছে যে শুভ দুপুর, তো এটা তো কমেন্ট বললাম, মানে এই কমেন্ট হলো না। কেননা তুমি এখন দেখছো, তুমি এখন কেন শুভ দুপুর দিবা? হ্যাঁ, এখন দেখছো শুভ রাত দাও, গুড মর্নিং দাও, হ্যাঁ গুড ইভিনিং <clears throat> ওইগুলো দিতে পারো। তো তুমি শুভ দুপুর কখন যে ও পোস্ট করছে, ঠিক আছে পোস্ট লেখা আছে শুভ দুপুর, কিন্তু তুমি পাইলা কখন, সেই হিসাবে তো কমেন্ট তো করবা না। আমি দুই আসসালামু আলাইকুম দিতাম কমেন্টের উপরে, তুমি ওয়ালাইকুম আসসালাম যে কোনো সময় দিতে পারবা, অসুবিধা নাই। কেননা সালামের উত্তর ওয়ালাইকুম আসসালাম এটাই। হ্যাঁ, শুভ দুপুরের মানে পরে কিন্তু শুভ বিকাল হয়, শুভ সকাল হয়, শুভ রাত হয়, কিন্তু ওইগুলা জিনিস আমরা জানি না। এরপরে অনেক ই আছে। নাজিম ভাই চলে গেছে হয়তো।
আমরা অনেকে খালি ফেসবুক ইউটিউব কি বুঝি না, ইউটিউবে সময় দেই না। ইউটিউব থেকে ইনকাম বেশি হয় বা ইউটিউব থেকে বাহিরা বাহিরা লোকে চীন পরিচিত লাভ হয়। দুইটির সাথে যদি থাকেন, যে কোনো একটির সাথে একটি যদি আপনার সফলতা হয়ে যায়, এটাই যথেষ্ট। যদি ইউটিউব সফলতা হয়, কোনো ফেসবুক সফলতা হইলে হইতে লেট হবে না। যদি ফেসবুক সফলতা হয়, ইউটিউবে আনতে পারবেন না। ইউটিউব সফলতা কখনো পাবেন মানে লেট হবে, অনেক লেট হবে। আমি যে খেলাগুলা দেই, খেলাগুলা কিন্তু ইউটিউবে বেশি চলছে আগে ফেসবুক থেকে। এখন তো দিতে পারছি না টাকার অভাবে, তারপরেও দিলে যদি ভালো খেলা দেই অনেক বেশি চলবে, আমি জানি। বেশিক্ষণ করব না লাইভটিও। তাই আমি সবাইকে বলি যে আপনারা ইউটিউব খুলেন, ইউটিউব একটা চ্যানেল খুলেন। আর আমাকে যদি বলেন ইউটিউব খুলে দিতে, খুলে দিব, অসুবিধা না, কিন্তু এমনি না, এমনি খুলে দিব না, অনেক সময় লাগে ইউটিউব খুলতে, ইউটিউব চ্যানেল খুলতে অনেক সময় লাগে। হ্যাঁ, আর ইউটিউব চ্যানেল সবারই আছে, ইউটিউব চ্যানেল সবারই আছে, কিন্তু প্রফেশনাল না। সেই চ্যানেলটি প্রফেশনাল করতে হলে অনেক কাজ থাকে। অন্য একজনে যদি 1000 টাকা লয় ইউটিউব খুলতে, খালি খুলে দেয়, ভিডিও কীভাবে ছাড়তে লাগে না ছাড়তে লাগে ওইগুলো শিখে না। কোনো আমি 1000 টাকা নেবো, ইউটিউবে ভিডিও কীভাবে আপলোড করতে লাগে, কীভাবে কাজ করতে লাগে সব শিখিয়ে দেবো 1000 টাকা।
কেননা একদিনে হয় না এটা। ইউটিউব চ্যানেল করা একদিনে হয়, মানে কয়েক বেশি সময় লাগে না, ধরেন আধা ঘন্টা 1 ঘন্টা লাগে একটা ইউটিউব চ্যানেল খুলতে। আর ভিডিও আপলোড শেখানো আরও 1-1.5 ঘন্টা লাগে। হ্যাঁ, কিন্তু একদিনে হয় না দুইটি কাজ। একদিনে হইলে এটা সঠিক না। একদিনে করতে পারবেন, একদিনে হয় না, একদিনে করা ভালো না। দুই দিনে দুইটি কাজ, দুই দিনে গ্যাপ কতটুকু, এক সপ্তাহ গ্যাপ দিতে লাগে। ওইটাই সবাই জানে না, ওই নিয়মটাই সবাই জানে না। অনেকে ইউটিউব খুলছে, চ্যানেল খুলছে, ফেসবুক খুলছে, ফেসবুকও কোনো এই সিস্টেমই আছে। আপনি আজকে পেজ খুললেন, আপনি আজকে ভিডিও আপলোড দিতে পারবেন না, ফটো আপলোড দিতে পারবেন না। নাহলে ইউটিউবে সার্চ মেরে ইউটিউব চ্যানেল কীভাবে খুলতে হয় খুলে নেবেন, দেখে দেখে। ইউটিউবে প্রচুর ভিডিও আছে। কি আসছে কমেন্ট নাই দেখছি। এগুলো রে বাড়েনি। আর ফেসবুকে ইউটিউবে লাইভ করা যায় দুইজনে একসাথে, এটা প্রথম থেকে ইয়ে করতে লাগে। আরেকদিন করব, কেউ কি দাওয়াত দিয়ে দুইজন একসাথে লাইভে আসবো, একই লাইভে দুইজন, এক সাইডে আমি এক সাইডে উনি থাকবেন। বেশি সময় আজকে করবো না, কিন্তু আমাদের এই যে আরেকটা ইয়ে আছে তো, আর 10 মিনিট করবো।
আমার পড়াশোনা থাকলে না আমি ইউটিউবের ভিডিওই বানিয়ে ছাড়তাম যে কিভাবে ইউটিউব কি হয় না হয়, ফেসবুকের কি হয় না হয়। কিন্তু এই তো আমি এমনি জানি, যতটুকু জানি যথেষ্ট আমার লাগে। জানলে কি হবে, আমি যে পড়া শেখা না মানে জানি না, সেই জন্য আমি ইংলিশ জানি না তো, সেই জন্য আমি ভিডিওগুলা বানাইতে, ভিডিও সিডিও সব পারবো বানাইতে, কিন্তু কথা ইংলিশ যখন আসবে তখন তো ইংলিশ বলতে লাগবে, সেই জন্য লোক আসে না, যেহেতু আমি চলে যাব।